করে আমি শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সমাবেশ, একটু কষ্ট হলো যদি আমরা একটু সামনে এগিয়ে দাঁড়াতে পারি, পিছনের লোকগুলো আরো ঢুকতে পারতো।
বক্তব্য অনেকেই দিতে পারে, কিন্তু ওই জায়গায় উঠলে মানুষ এমনি উঠে ঘাবড়ে, স্বাভাবিক।
যদি একটু সামনে সামনের দিকে আরো একটু যদি আগানো যায়, জানি আপনাদের কষ্ট হবে, জায়গা ছোট, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। প্রিয় সমাবেশ, এই পর্যায়ে আমরা যাদের নামগুলো ঘোষণা করব তারা সবাই সবাই সদ্য সাবেক।
আমরা যাত্রাবাড়ি সেন্টারটা
এই সদ্য সাবেক হওয়ার কারণ কি? সেটা হলো একমাত্র জনাব হাসান মামুন ভাইয়ের ভালোবাসা। তারা নিজের পদকে বিসর্জন দিয়েছেন। আমি বলতে চাই, কমিটি ভেঙে দিচ্ছেন, কমিটি ভেঙে দিয়ে কি করবেন? মানুষের মন ভাঙতে পারবেন না, কারো মন ভাঙতে পারবেন না। যাদের কমিটি ভেঙে দিচ্ছেন, ভাবছেন কমিটি ভেঙে দিলি আপনাদের সামনে ঘুরঘুর করবে, তারা কিন্তু সেখানে নাই। তারা সবাই এই সারিতে বসা আছে। প্রিয় ভাই, প্রিয় নেতৃবৃন্দ, খুবই দুঃখের বিষয়, আজকে প্রথম মনে হয় তাদেরকে সাবেক বলতে হবে। খুবই ব্যথিত আপনারা কমিটি ভেঙে দিলেন। আশা করি দশমিনা গলাচিপার মানুষের মন কোনোদিনই ভাঙতে পারবেন না। আগের চেয়ে আরো কোনো চোর তৈরি হবে, চোরের পর চোর তৈরি হবে, আর দ্বিগুণ দ্বিগুণ উপস্থিত হবে ইনশাআল্লাহ জনাব হাসান মামুন ভাইয়ের ভালোবাসায়। এ পর্যায়ে বক্তব্য রাখবেন দশমিনা উপজেলা বিএনপির সম্মানিত সাবেক সদস্য, সদ্য সাবেক সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সোহাব হোসেনকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ঢাকাস্থ দশমিনা গলাচিপার হাসান মামুন ভাইয়ের সমর্থকদের কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আজকের এই প্রোগ্রামের যিনি প্রধান অতিথি, ওনার বিশেষণ বলে সময় অনেক লাগবে। এক কথায় বললাম, সর্বদলীয় প্রার্থী এবং জনগণের প্রার্থী জনাব হাসান মামুন ভাই। হাসান মামুন ভাইয়ের এখন কোনো পদ পদবি কোনো কিছু নাই। যারা এখানে আমরা আছি আমাদের কোনো পদ পদবি নাই। আমাদের বলেছেন যে সদ্য